অনুষ্ঠিত হলো লেজেন্ড ফোরটি প্লাস ক্রিকেট। খেলছে চল্লিশ বছরের ঊর্ধ্বের সমস্ত প্লেয়ার। বাঁকুড়ার বেলিয়াতোড়ে আজ শনিবার অনুষ্ঠিত হলো লেজেন্ড ফোরটি প্লাস এর বাৎসরিক ক্রিকেট টুর্নামেন্ট। মোবাইল ছাড়ো, মাঠে ফেরো, এই মূল মন্ত্রকে সামনে রেখে মূলত যুব সমাজকে জাগ্রত করার উদ্দেশ্যে এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। মোট আটটি টিমকে নিয়ে খেলা অনুষ্ঠিত হয়েছে, তারই মধ্যে আজ চারটি টিমকে নিয়ে খেলা হয়। মূলত বেলিয়াতোড় এলাকার চল্লিশ বছরের ঊর্ধ্বে যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদেরকে নিয়ে এই খেলাটি অনুষ্ঠিত হয়েছে। এই দিন খেলায় অংশগ্রহণ করেছিল বেলিয়াতোড় থানার ওসি বলদেব পাত্র ও বেলিয়াতোড় ট্রাফিক ওসি বিপ্লব কুমার চটচড়ি। যেমন এই খেলায় আট থেকে আশি সকলে অংশগ্রহণ করেছে, ঠিক তেমনই বেলিয়াতোড়ের মানুষ বেশ সুন্দরভাবেই খেলাটি উপভোগ করেছেন। আগামীকাল স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উদযাপন করেই লেজেন্ড ফোরটি প্লাসের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। এই বিষয়ে কমিটির সদস্য বাপ্পা ভট্টাচার্য কি বললেন শুনুন।
আমাদের লেজেন্ড কাপ করার একটাই মূল উদ্দেশ্য, যেটা আমরা একটা কথা মেনে চলে এসেছি, যেটা মোবাইল ছাড়ো মাঠে ফিরো। এটা এইটাই হচ্ছে আমাদের লেজেন্ড কাপের মূল মন্ত্র। আমরা চাই প্রতিটি জুনিয়র ছেলে মাঠমুখী হোক, মোবাইল ছেড়ে মাঠে ফিরে আসুক, শরীর স্বাস্থ্য ঠিক রাখুক। এই উদ্দেশ্য নিয়ে আমাদের গত বছর থেকে এই লেজেন্ড কাপ শুরু হয়। এই বছর আজকে দ্বিতীয় বছরে পা দিয়েছি আমরা।
ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।